এই স্প্যানিশ মহিলাটির নাম ছিল ফার্নান্ডা। সে তার স্বামীকে নিয়ে ভারতে ঘুরতে এসেছিল। ঝাড়খণ্ড রাজ্যে 7 জন লোক মিলে তার স্বামীকে প্রচণ্ডভাবে মারধর করে, তাকে বেঁধে রাখে এবং তার চোখের সামনে ফার্নান্ডাকে একে একে 7 জন লোক 2 ঘন্টা ধরে ধর্ষণ করে। এই অপরাধ করার পর তারা তার সমস্ত জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায়। তারপর তাদের সাথে কি ঘটেছিল এই পুরা গল্পটা বলবো। এর আগে বলে রাখি, এটা আমার 100 দিনে 100টা গল্প বলার চ্যালেঞ্জের মধ্যে 7 নাম্বার গল্প। তাই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাদের গল্পটি শুরু হয়েছিল 2018 সাল থেকে। 22 বছর বয়সী একজন স্প্যানিশ ব্রাজিলিয়ান মেয়ে তার স্বামীর সাথে মোটো ব্লগিং করে পুরো পৃথিবী ভ্রমণ করার সিদ্ধান্ত নেয়। 2018 সালে তারা এই যাত্রা শুরু করেন। তারা ইতিমধ্যে 63টি দেশ ভ্রমণ করেছিল। স্বামী স্ত্রী দুইজন আলাদা আলাদা বাইকে করে বিশ্ব ভ্রমণ করছিল। এরপর তারা 1 মার্চ 2024 তারিখে ভারতে পৌঁছান। ভারত থেকে তাদের নেপালে যাওয়ার কথা ছিল। এদিকে 1 মার্চ 2024 তারিখে তারা ঝাড়খণ্ডের মধ্য দিয়ে ভ্রমণ করছিল। তখন সন্ধ্যা 6:30 বাজে। ইতিমধ্যে অন্ধকার হয়ে গিয়েছিল। এই জন্য তারা আবার আগামীকাল সকাল থেকে তাদের যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই তারা ঝাড়খণ্ডের একটি নির্জন এলাকায় তাদের তাঁবু টাঙ্গিয়ে রাত্রটা কাটানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা সম্ভবত জানতো না যে ভারতের মধ্যে নির্জন এলাকায় রাতে কি ঘটে। কারণ বিদেশে যদি আপনি একটি নির্জন জায়গায় তাঁবু স্থাপন করেন, সেখানে আপনি শান্তি এবং প্রশান্তি খুঁজে পাবেন। কিন্তু ভারতের মধ্যে নির্জন স্থান মানে কিছু অন্য অর্থ রয়েছে, অর্থাৎ এটা খুবই বিপজ্জনক জায়গা। তাই 1 মার্চ 2024 তারিখে সন্ধ্যা 7টার সময় ঝাড়খণ্ডের দুমকা জেলা কুমারহাট গ্রামে তারা তাদের তাঁবু স্থাপন করেন। সন্ধ্যা 7:30 নাগাদ যখন তারা তাদের তাঁবুতে বিশ্রাম নিচ্ছিল, তখন তারা বাইরে মানুষের কথা বলার শব্দ শুনতে পায়। ফার্নান্ডা এবং তার স্বামী তাদের তাঁবু থেকে বেরিয়ে এসে দেখলেন 3-4 জন লোক সেখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। 10 থেকে 15 মিনিটের মধ্যে আরও 3 জন লোক এসে পৌঁছায়, অর্থাৎ ওইখানে টোটাল 7 জন লোক এসে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যেই সবাই তাদের কাছে এসে তাদের সাথে কথা বলতে শুরু করে। তারপর তারা ফার্নান্ডার স্বামীর সাথে কোনো একটা বিষয় নিয়ে কোনো কারণ ছাড়াই ঝগড়া শুরু করে দেয়। ফার্নান্ডা কিছু বুঝে ওঠার আগেই তাদের মধ্যে একজন তাকে তুলে মাটিতে ফেলে দেয়। তাদের দুজনকে মারধর করা হয়। ফার্নান্ডার স্বামীকে লাথি ও ঘুষি মারা হয়, ফার্নান্ডাকেও মারধর করা হয়। তারপর তারা তার স্বামীকে হাত পা বেঁধে ফেলে রাখে, সাথে ফার্নান্ডার হাতও বেঁধে রাখে। তারপর তাদের সাথে এমন কিছু করে যা এই দুই মোটো ব্লগার জীবনে কোনোদিন আশাও করেনি। 7:30 মিনিটে এই 7 জন পুরুষ ফার্নান্ডা এবং তার স্বামীর উপরে আক্রমণ করে এবং রাত্র 10টা নাগাদ এই 7 জন পুরুষ এক এক করে ফার্নান্ডাকে ধর্ষণ করে।
এদিকে ফার্নান্ডা সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু এই নির্জন এলাকার মধ্যে তার চিৎকার শোনার জন্য কোনো মানুষ ছিল না। তাদেরকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। ফার্নান্ডা এবং তার স্বামী সম্ভবত জানতেন না যে ভারতে অপরাধ নির্জন জায়গার মধ্যে ঘটে। যদি তারা এটা জানতো তাহলে তারা সেদিন সেখানে তাঁবু টাঙ্গাতো না। তারা এর আগে সারা বিশ্বে 1,70,000 কিলোমিটার ভ্রমণ করেছিল, কিন্তু তাদের সাথে এমন কিছু কখনো ঘটেনি। রাত 10টা নাগাদ 7জন পুরুষ পালাক্রমে ফার্নান্ডাকে ধর্ষণ করে। তারপর তারা তাদের জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায়, যার মধ্যে রয়েছে একটি সুইচ ছুরি, ফার্নান্ডার ব্যাগ, বিমানবন্দরের টিকিট, 11,000 ভারতীয় টাকা, 300 মার্কিন ডলার এবং ফার্নান্ডার বিয়ের আংটি, যা হীরা দিয়ে বানানো একটি প্লাটিনামের আংটি ছিল। এই সমস্ত কিছু নিয়ে তারা পালিয়ে যায়। ভীত ফার্নান্ডা এবং তার স্বামী কোনোভাবে তাদের বাইকে উঠে মেইন রোডে পৌঁছায়। ভাগ্যক্রমে তারা একটি টহলরত পুলিশের গাড়ি দেখতে পান এবং পুলিশকে সবকিছু জানান, কিন্তু ভাষার অসুবিধার কারণে তারা কি বলতে চাচ্ছে পুলিশ তা ভালো করে বুঝতে পারেনি। তাই পুলিশ তাদেরকে সাথে করে থানায় নিয়ে যায়। সেখানে তারা কোনোভাবে বুঝতে পারেন তাদের সাথে কি ঘটেছিল। পুলিশ পরিস্থিতি বুঝতে পারার সাথে সাথে তারা তৎক্ষণাৎ একটি এফআইআর দায়ের করে এবং ব্যবস্থা গ্রহণ করে। প্রথমে ফার্নান্ডার মেডিকেল পরীক্ষা করা হয়। এই পুরো প্রক্রিয়াটি চলছিল রাত 2টায়। সকাল নাগাদ তাদের এফআইআর দাখিল করা হয় এবং বিষয়টি সোশ্যাল মিডিয়ার মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। পুলিশ তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেয় এবং 6 মার্চ 2024 তারিখে একটি নাবালক ছেলেসহ সকল অভিযুক্তদেরকে গ্রেফতার করা হয়। তবে এই ঘটনার পর ফার্নান্ডা এবং তার স্বামী খুবই ভয় পেয়ে যায়। যেহেতু তারা 63টি দেশ ভ্রমণ করেছে, তাই তারা স্বপ্নেও আশা করেনি যে ভারতে আসার পর তাদের সাথে এরকম কোনো কিছু ঘটবে। তবে ফার্নান্ডা বলেন যে ভারতের জনগণের প্রতি তার কোনো বিদ্বেষ নেই, কারণ সবাই একরকম নয়। তিনি ভারতের অনেক জায়গায় ভ্রমণ করেছেন। সমস্ত অপরাধীদেরকে গ্রেফতার করার পর তাদেরকে গণধর্ষণ এবং চুরির মামলায় উপযুক্ত শাস্তি দেওয়া হয়।